আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। গাইস, ফাইনালি ফাইনালি youtube এ আমার $100 পূর্ণ হয়ে গেল। তো অসুস্থতার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না, যাই হোক কিছুটা সুস্থ আছি তাই ভিডিওটা করলাম। আর $100 এই মুহূর্তে আমার জন্য কতটা আনন্দদায়ক সেটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। এই মুহূর্তে খুব বেশি একটা আনন্দদায়ক না, আর খুব বেশি একটা কষ্ট যে তাও না। বিষয়টা হলো মানে অনেক কষ্টের পর কিন্তু $100 পূর্ণ হয়েছে, আর এমন একটি সময় এসে পূর্ণ হয়েছে। এই মুহূর্তে আমি পেমেন্টটি নিজের হাতে তুলতে পারবো কি না এটার মাঝে মানে এই জিনিসটা কোনো গ্যারান্টি নেই, বুঝছো? মানে 50-50 আছে এই মুহূর্তে। যেহেতু আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা সব কিছু ওকে হয়ে গেছে, প্রায় ভিসা চলে আসছে, কিছুদিনের ভিতরে সপ্তাহ 10 দিনের ভিতরে ফ্লাইট দিয়ে দিবে বলছে দালাল। যাই হোক, এই মুহূর্তে পেমেন্ট আমি কত তারিখে তুলতে পারবো সেটা সব থেকে বড় বিষয়। আজকে হলো তোমার মাসে 6 তারিখ, আর youtube নিয়ম হলো মানে 10 তারিখের ভিতরে তারা অ্যাডসেন্স অ্যাকাউন্টের টাকাগুলো মানে পেমেন্ট করে দেয়। আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে মানে যদি $100 পূর্ণ হয় তাহলে ব্যাংক অ্যাকাউন্টে মানে তারা পেমেন্ট করতে 21 থেকে 26 তারিখ পর্যন্ত সময় নেয় তারা। এই মুহূর্তে আমার সপ্তাহ 10 দিনের ভিতরে যেহেতু মানে ফ্লাইট দিয়ে দিবে দালাল বলছে, ওই হিসাবে কিন্তু আমি পেমেন্টটা নিজের হাতে তুলতে পারবো না। এটা কিন্তু কিছুটা দুঃখের বিষয়। আর সব থেকে আনন্দের বিষয় হলো আমার বাইরে যাওয়া এই মুহূর্তে খুবই জরুরি ছিল, আর ফ্লাইটটা খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি মানে দিবে তো আমার জন্য ততই ভালো হবে। তো ওই দিক দিয়ে আবার খুশি আমি, অতটা কষ্ট লাগছে না এই মুহূর্তে, আর এতটা আনন্দিত না আমি এই মুহূর্তে, বুঝছো? যাই হোক, সবার সাপোর্টে সবার ভালোবাসায় কিন্তু $100 পূর্ণ হয়েছে। পেমেন্টটা হয়তো বা যদি মানে নিজে হাতে তুলতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তবে এই মুহূর্তে আমি চাই না নিজে হাতে তুলি, কারণ আমি চাচ্ছি এই মুহূর্তে খুব তাড়াতাড়ি বাইরে চলে যেতে, মানে খুব তাড়াতাড়ি যাতে টিকিটটা আমাকে দিয়ে দেয় সেটাই আমি চাচ্ছি এই মুহূর্তে। তো আমার youtube এ এই পেমেন্টটা যে কেউ তুলতে পারবে, কোনো সমস্যা নেই। ব্যাংক কার্ড বাড়িতে রেখে গেলেই তারা তুলতে পারবে, এটা কোনো বিষয় না। তবে হ্যাঁ, অনেক কষ্টের পর কিন্তু $100 পূর্ণ হয়েছে, অনেকদিন ধরেই কিন্তু কাজ করতেছি। যাই হোক, ইনশাল্লাহ একদিন খুব ভালোভাবেই সফল হব। সবাই একটু পাশে দেখো, সাপোর্ট করো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।